কে রে আসলাম, বের হ। তুই না শীর্ষ সন্ত্রাসী, দুবাই ফেরত ইন্টারন্যাশনাল ডন, হামাক মারার জন্য বাথরুমে বসে আছু কে?
কাম না সারছে, এমন তো হওয়ার কথা না। ক্যারে রমজান, প্ল্যানিংকে ভেস্তে গেল কেমনে?
এ মিয়া, আপনি কিসের ডন? ওটা সামছু, আপনি তাক মারবেন? এমনি এমনি তার নাম কোপা সামছু হয়নি, আপনি তার শিকারের জালে আটকে গেছেন। এখান থেকে আর জীবন নিয়ে ফিরতে পারবেন না, বার হবে আপনার লাশ।
কে রে আসলাম, তুই তো আসলে ছোট মাঠের খেলোয়াড়, আর আমি যে কে ভালো করেই জানিস। তোর এত বড় কোল যে হামাক মারার জন্য আসছু, যাই আমার বাড়ির ঢোকে তাই কিন্তু আর বেরোতে পারে না। তোর কোল যে ছিঁড়ে কুত্তক দেখা মরে আসলাম। তুই ছোটবেলা থেকে লালন পালন করছিস, সাপোর্ট দিছে, আর তুই এত বড় বেমান আমারই পেছনে ছুরি মারার জন্য আসছু। যখন তুই গ্যাং ওয়াক করতু তখন অনেক জায়গার থেকে বাঁচাচ্ছি, সব ভুলে গেছু। কত অন্যায় করছু, অপকর্ম করছু, তারপরেও কিছু কইনি। মাদারি তুক তো পলিটিশিয়ানরা টোপ হিসেবে ব্যবহার করছে।
তাহলে তুই আব্বাসেক মারলু কৃষক? ওই তো তোর উপকারই করছিল। আমার গ্রুপের দুটো ছোট ভাই ছিল, ফরহাদ পাবেল, ওরা কৌ। আর সেই দিনের পর থেকে আমি দোষী কি জন্যে? আর আমি তোক মারার জন্য আছি, পলিটিশিয়ানরা ব্যবহার করবি কৃষক?
আহারে শালা তো মাথা মুতো ঘুরে দিল। এই হাজি সিদ্দিক তুক টোপ হিসেবে ব্যবহার করে নিবে। তোর সাথে আর কোনো কথা হবি না, ওপারে যা হিসেব মিলে যা। হে রমজান, ও কুপরে ভিসে লাগে দে।
এ ভাই, এই আমার সাথে এত বড় বেমানি করিস না।
কোনো কথা হবি না, তোকে এটা নিয়ে আসার জন্যই তো এতদিন ধরে প্ল্যান করছি।
ইয়েস, কাম একশো একশো হয়ে গেছে। শামসু, তোর খেল খতম। যাই ভিতরে যাই, ওকে বাইর করে নিয়ে আসি। আজকে সারা রাত পার্টি করবো। আশেপাশে কেমন আজকে একটা লোকও নাই, সব দিক দিয়ে আজকে ফেভার করছে।
কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে, বলবে তারে কে এখন? জীবন নামে রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামে রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন।
রমজান, লাশটা গুম করার ব্যবস্থা কর। আর তোদের সাথে কি আছিল?
লিডার রাঙা নিচে গাড়ি নিয়ে বসে আছে।
এসব কাজে প্রমাণ রাখতে নাই, ওকে শেষ করে থি আয়।
এ কাম না খাম হয়ে গেছে রে। এই জারে রমজান দেখিচ্ছি শামসুর লোক আসলামে খাইয়া দিছে, পুরোই তো কট খেয়ে গেলাম। তাড়াতাড়ি পলায়, না হলে আমারও খেল খতম করে দিবি।
এ জেরেনা পালাছে, অন্যায় এটি বসে থাকার কথা। শালা তো এক নম্বরের বেইমান। বিষয়টা এখনই যায় শামসু ভাই কই। লিডার রাঙ্গা তো ভ্যাকসে, অক্ত বাইরে যায় কোনোটি পেলাম না।
ঠিক আছে বাদ দে, তোর দুবাইয়ের ভিসা পাসপোর্ট রেডি করে রাখছি, তুই ওখানকার আলিশান কাউন্সিলের অন্তর্ভুক্ত হয়ে যা, মজ মাস্তি কর। আর এদিকের খেলা আমি খেলতেছি। সোজা এখান থেকে এয়ারপোর্টে চলে যাব, সব বন্দোবস্ত করা আছে, কোথাও যেন সময় নষ্ট করিস না। দুই নাম্বার গেট দিয়ে ঢোকার সাথে আমাকে লোক তুই রিসিভ করবি।
আচ্ছা লিডার, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ রমজান ভাইয়ের ইমিগ্রেশন ইমিডিয়েটলি পার করে দাও।
স্যার, এক মিনিট ওয়েট করেন please।
Bye bye Bangladesh, going to Dubai. Shamsu ভাইয়ের সাথে কাম করলে এই একটা মজা পাওয়া যায়, কয়েকদিনে না অবসর সময় কেটে আসি।
ভাই কাম তো খাম হয়ে গেছে, আসলাম এক তো শেষ করে দিছে শামসু।
কোষ কিরে, মারে দেশে মানে?
হ্যাঁ ভাই, শালা রমজান আমাদের সাথে বেইমানি করছে, কালসাপ হয়ে ঢুকে বাসা ভাঙ্গে দিছে।
এ বেটা রমজান এক তো তুই নিয়ে যাচ্ছ, তাহলে কে কার সাথে বেইমানি করলো?
রমজান শামসুর লোক, আসলামেক ডাইকা লিয়ে যায় মারার প্ল্যান আগের থেকেই শামসুর ছিল, আর যতগুলো প্ল্যান ফাঁস হয়েছে সব রমজান করছে, অথচ আমরা কেউ বুঝবারই পারি নাই। খুব বড় ধরা খেয়ে গেলাম ভাই, পরিস্থিতি খুব খারাপ, এখন আমার যে কি হবি।
এগুলো সব আব্বুর দোষ, খালি কাদের মোল্লার কথা শোনে। এখন ফেসে গেলে তো আমরাই যাবো। রাজনৈতিকভাবে যে আমরা ইউজ হচ্ছি সেই হিসাব কি আছে?
আরে বাবা, এত মাথা গরম করিচ্ছ কে? প্ল্যান তো ওরাই দেশে, যা করার ওরাই করবি। চব্বিশটি এমপি আমার সাথে থাকে, রাজনীতিতে কিন্তু আমারও অবদান আছে। হামাক মাইনাস করে কিন্তু কোনো সিদ্ধান্ত লিবের পাবি না। এ রাঙ্গা, তুই আন্ডারগ্রাউন্ড হয়ে যা। এই দিকের বিষয় আমি দেখতেছি, কাদের মোল্লার সাথে এখনই দেখা করিচ্ছি। শালার বেটারা একটা কাজও ঠিক মতো করতে পারে না।
আচ্ছা বস যাচ্ছি, আর আমার উপর না খেয়াল রাখেন, আমি কিন্তু কোনো অন্যায় করি নাই।
আব্বু আমিও আপনার সাথে যাব।
না না, এই সময় তোমার বের হওয়ার দরকার নাই, বাসাতেই থাকো।
আচ্ছা ঠিক আছে।
এত কিছু হয়ে গেল আর আমাকে তো কিছুই জানালো না। আপনি রেস্টে ছিলেন, ঘুমাচ্ছিলেন, এই জন্য বিরক্ত করিনি।
ওস্তাদ, একটাক মেরে তো হবি না, তার চাইতে মেন সুইচটাই অফ করে দেই। কাদের মোল্লার হাজি সিদ্দিক মেরে ম্যাচটাই শেষ করে দিই, মেইন খেলা তো ওর থেকেই চলিচ্ছে।
তার জন্য তো একটা প্রসেসিং এর ব্যাপার আছে, কয়েকটা দিন ধৈর্য ধর, এমনি সব খেল খতম হয়ে যাবি। এই ম্যাচে কাদের মোল্লার বেঁচে থাকা লাগবে রে মানিক, ওই কত বড় খেলোয়াড় আছে সেটাই দেখমো, খালি সম্মেলনটা পার হবার দে।
সেই অপেক্ষাতেই তো আছি, মনের যা আছে জাতি এবার বুঝা পারবি।
আর মাত্র দুই দিন, প্রেসিডেন্ট তো বলে দিছে আমি বাংলাদেশ জনতা পার্টির শততম সাধারণ সম্পাদক, শুধু আনুষ্ঠানিকভাবে শপথ নেওয়াটা বাকি আছে। তে গুরু, আপনি কি এখন বের হবেন? হরে বের হমো, রাশিয়ার চীনের সাথে জলপথের বাণিজ্যিক চুক্তি হওয়ার কথা। তুই সভাপতির সাথে মিটিং শেষ করে অফিসে চলে আসিস। আর রাতে এই ঘটনার পর থেকে তুই কি কেউ ফোন দিছিল? না দেয়নি, আর ব্যাপারটা কেউ তো জানেই না। তাহলে গুরু উঠলাম, কাজগুলো ছেড়ে আসি। এ মানে তুই আমার সাথে চলে, গাড়িটা বের কর।
আপনি বাসার সামনে দাঁড়ান, আমি বের করতেছি।
কি ব্যাপার চাচা, আর কতক্ষণ বসে থাকবো? আলমগীর গুটি, আমি হলাম জেলার সেক্রেটারি, ওই শালার জন্য আমার বসে থাকা লাগিচ্ছে। ওর পোস্ট যদি না খাসি আমার নাম তোতা না।
এত মাথা গরম করলে তো হবি না, এটা ভোটের রাজনীতি, পাওয়ার দেখালে হবি না। গাঁও সূত্রে সূত্রে কামটা করে ল লাগবি। চেয়ারম্যান হওয়ার পরে আলমগীরের বিষয়টা পরে দেখমু।
আলমগীর কি গোবিন্দপুরের খুব মান্যগণ্য ব্যক্তি হয়ে গেছে নাকি? অক সবাই মানে?
মানুক না মানুক ওটা আমি জানি না, তবে অক যদি প্রেশার this তাহলে এই সেন্টার থেকে বাটুলেক পাশ করানো সম্ভব। মোটামুটি রাজনৈতিকভাবে আর মাঠ ভালো গোছান আছে।
দেন দেন তাড়াতাড়ি ফোন দেন, ওর জন্য এতক্ষণ বসে থাকার সময় আছে? ভোটের দ্বারা এমন গায়ে হচ্ছি কারোর উপরে জোর দিয়ে কথা কবারই না।
আচ্ছা দাঁড়া, ফোন দিচ্ছি।
কেরে গোল্লা, তোকে যে কছিলাম বাটুলের উপর নজর রাখবে, আর কি করলু?
নজর ঠিকঠাক মতোই রাখিচ্ছি, খালি তো তার সাথে বাটুলের একটু মনোমালিন্য চলিচ্ছে।
কে মনোমালিন্য চলিচ্ছে কে?
ওই যে ডনেক একটু বেশি সময় দিচ্ছে, এজন্যই বাটুল মাইন্ড করছে। শফিক যে এত অঘরে প্যানেল ভারী আছে, ওই শালা তো ওপেনে কাজ করিচ্ছে।
ওগলা ভারী কুলাবি না, যত দিন যাবি তত করে মাঠ খারাপ হবি। আর তোরা ভালোভাবে একটু মাঠে কাজ কর, আমাদের টার্গেট কিন্তু কোনোভাবেই মিস হওয়া যাবি না। তারপর আল্লাহ আল্লাহ করে যদি আমি এমপি হবার পাই, গোটা বগুড়া শহর আমাদের হাতের মুঠোয় চলে আসবি।
ওস্তাদ তো কথা দিয়ে দিছে, তাই যদি জনতা পার্টির সেক্রেটারি হয় আপনি তো এমপির টিকিট দিয়ে দিবি। এবার চিন্তা করছি আমিও কোনো কমিটির ঢুকমু, পোস্ট ছাড়া কোনো কাম হয় না।
সেটা তো যখন তখনই ঢুকে দেওয়া যাচ্ছে। তুই কি সভাপতি সেক্রেটারি হবো নাকি এমনি সদস্য হবো?
সময় আসুক, আপনি পরে কমুনি।
তো ঠিক আছে চলে, আজকে সারাদিন গোটা ইউনিয়ন ঘুরমু, গাড়িটা বের কর।
আচ্ছা করিচ্ছি।
শালা মাদারি হাত পাও কেটে ফেল দুমু, আমাকে সাথে বেইমানি। সর চোখের সামনে থেকে, তোকে দেখলেই কোনো রক্ত গরম হয়ে যাচ্ছে।
তুই কিন্তু অযথা আমার গায়ে হাত তুললু। ক্লাবের প্রত্যেকটা সদস্য সিদ্ধান্ত নিছে তোর ভোট করবি না।
তুমি ক্লাবের সভাপতি, যদি একটু কথা কাও কেউ ফালা পারবে? বাউন্ন সদস্য বিশিষ্ট কমিটি, ওর থেকে কতগুলো ফুট কেটে যাবি সেটা খেয়াল আছে বে? শুরুতে আমার সাথে যেরকম আসলু ওই রকম থাকা লাগবি, না হলে তোকে কলে গুম করে ফেল দুমু। এ জাঙ্গিরে কুটিটা তুই বস্তার দড়ি নিয়ে তো।
যেরম করেই হোক আমি সবাইকে ম্যানেজ করবো নি ভাই, আমাকে ছেড়ে দাও। রেজিস্ট্রি অফিস থেকে বাড়ি যাচ্ছিলাম তখন হুম্মত করে তুলে নিয়ে যাচ্ছে। মোবাইল মানি ব্যাগ সব কেড়ে নিছে, বাড়ির থেকে মনে হয় টেনশন করিচ্ছে।
নন মাই জাঙ্গি তো একটু চাইনে গেছে, তে কি করা লাগিচ্ছে কন?
তুই বস্তার দড়ি আন, এই মাদারিকার বাইচা রাখবো না, বস্তা আমার তুলে নদীর মধ্যে ফেলে দেবো।
আচ্ছা মাই আনতেছি।
এ মিজান, তুই টেরাগরের সাথে থেকে ডনের সাথে হাত মেলাছু, এটা আমি যা কয়ে দুমু।
এই শালা বেঁচে থাকলে তো দেখেছি আমার সমস্যা হয়ে যাবে, তোর আর দুনিয়ার উপর হায়াত নাই রে। মাই বসনা ধরে আনার চেয়ে ডাইরেক্ট চাকু মেরে দি। অনেন অনেন আমি ধরিছি, আপনি গ্যাটা গ্যাট পোজ মারেন।
এ ভোটের আগে হাতে রক্ত লাগাবার চাচ্ছি না, তুই মারেক।
এ ডনে, এইবারের মতো মাফ করে দে, জিঙ্কা করাই হোক বাউন্ন জনেক ম্যানেজ করিচ্ছি। তুই আমার ছোট ভাই, তোতা ভাইয়ের সাথেও ভালো সম্পর্ক, জিঙ্কা করাই হোক দুই দিনের মধ্যে ম্যানেজ করমু।
এত করে যেহেতু করছে তাহলে তারা দেন, দেখি দুই দিন পর কি রেজাল্ট নিয়ে আসে। আর আমি যে ডন মাইক করে সাথে আছি এই কথা জানি এই চ্যানেলের বাইরে না যায়, এটা যদি যায় তাহলে কিন্তু কুবে তোকে এক মেরে শুনে এলে দেবো।
ঠিক আছে, কাউকে কমু না।
ছোট ভাইয়ের রিকোয়েস্টে তোকে ছেড়ে দিলাম, দুই দিন পর যেন গুড নিউজ পাই।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে।
শামসু কোথায় তুই?
প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করার জন্য অফিসে যাচ্ছি, তা কিছু বলবো নাকি?
তোর সাথে এনা জরুরি কথা আছিল তো, এদিক দিয়ে এনা ঘুরে যা।
এখন প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করা খুব জরুরি, মিটিং শেষ করে তোর সাথে দেখা করেছি।
আচ্ছা ঠিক আছে।
আসলামেক মারার পর পুলিশের টনক নড়ে গেছে, সেই জন্যই তো আপনি বারবার ফোন দিচ্ছে। যেরকম করেই হোক ওস্তাদ, বিষয়টা পুলিশের উপর চাপে দিয়ে আপনার পার হওয়া লাগবে।
সব সিস্টেম করাই আছে, পুলিশ মিডিয়ার সামনে বলবে ক্রস ফায়ার করে মারা হচ্ছে। এখন প্রেসিডেন্টের সাথে বসলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে নি। তে রমজানের খবর লিছিল, উই কি পৌঁছেছে?
প্লেন ছাড়ার সময় কথা হচ্ছে, তারপরে আর কথা হয়নি। জার্নি করছে তো হয়তো অনেক ক্লান্ত, ফ্রেশ হয়ে কল দিবেই নি। স্যাংরাটা কামের আছে, কথার কাজের বহুত মিল। এ মারুফে, গাড়িটা জোরে টান।